পদ্মজা পর্ব একত্রিশ লেখিকা ইলমা বেহরোজ আমি আছি আপনাদের সাথে নৌসিন পারভিন সকাল থেকে বাতাস বইছে কাছাকাছি কোথাও বৃষ্টি হয়ে গিয়েছে এমন আমেদ সেই বাতাসে একটু শীতল চারপাশ গরু গাড়ি চড়ে পদ্মজা যাচ্ছে বাপের বাড়ি পাশে আছে আমির এবং লাবণ্য পদ্মজার পরনে সবুজ শাড়ি ভারী সুতার কাজ গা ভর্তি গহনা এসব পরে থাকতে অস্বস্তি হচ্ছে কিন্তু ফরিনা বেগমের কড়া নিষেধ কিছুতেই গহনা খোলা যাবে না আমির পদ্মজার এক হাত শক্ত করে ধরে রেখেছে ছেড়ে দিলেই যেন কোথাও হারিয়ে যাবে আমিরের এহান পাগলামি দেখে পদ্মজার বেশ আনন্দ হচ্ছে সে চাপা বলল কোথাও চলে যাচ্ছি না আসতে ধরুন আমির চটপট করে নরম স্পর্শে পদ্মজার হাত ধরল পদ্মজা বলল মনে আছে তো কি বলেছিলাম কি সঙ্গে সঙ্গে পদ্মজা হাই হাই করে উঠল। অমনি ভুলেই গিয়েছেন আমির শূন্য তাকিয়ে মনে করার চেষ্টা করল সকালে ঘুম ভাঙার পর দেখল পদ্মজা নতুন শাড়ি পরে দাঁড়িয়ে আছে আমির মিষ্টি করে হেসে ডাকল এদিকে আসো পদ্মজা ছোটো ছোট করে পা ফেলে আমিরের পাশে দাঁড়ায় আমির খপ করে হাত ধরেছিল পদ্মজার পদ্মজার হাত ধরে বিছানায় বসিয়ে দিয়ে বলল কখন উঠেছ যেভাবে টান দিলেন ভয় পেয়েছি তো এত ভিতু কখনোই না তা অবশ্যই ঠিক উঠুন আম্মা আপনাকে ডেকে নিয়ে যেতে বলেছেন কেন জরুরি কিছু আমি জানি না উঠুন আপনি এই তুমি তো কম লজ্জা পাচ্ছ আর মুখ লাল হয়ে ওঠে সে বিছানা থেকে দূরে সরে দাঁড়ায় মাথা নত করে বলল আপনি লজ্জা দিতে খুব ভালোবাসেন তাই না আমি হাসতে হাসতে বিছানা থেকে নামলো বলল তোমার চেয়ে কম ভালোবাসি আচ্ছা তুমি কবে ভালোবাসবে বলো তো পদ্মজা পূর্ণ দৃষ্টিতে আমিরকে দেখল আমির আবার হাসলো তারপর পদ্মজার দিকে এগিয়ে এসে বলল যেদিন মনে হবে তুমিও আমাকে ভালোবাসো বলবে কিন্তু সেদিনটা আমার জীবনের শ্রেষ্ঠ সময় হবে পদ্মজা তখনও এক দৃষ্টিতে তাকিয়ে আছে আমির হাত নাড়িয়ে পদ্মজার পলক অস্থির করে বলল কি ভাবছ কিছু না কিছু বলবে আজ ওই বাড়ি যাবো আমরা এটাই তো নিয়ম আপনি একটু বেসরম আমির চকিতে তাকাই পদ্মজা ঠোঁট টিপে হেসে চোখ সরিয়ে নিল আমি রামতা আমতা করে বললো তা তাতে কি হয়েছে কিছু না কি বলতে চাও বলো তো বড়োদের সামনে আমাকে নিয়ে এত কথা বলবেন না মানুষ কানাকানি করে আপনাকে আপনাকে বেলজ্জা বেসরম বলে আমার বউ নিয়ে আমি কি করব আমার ব্যাপার কিন্তু আমাকে অস্বস্তি দেয় পদজা করুন সরে বলল আমি লিভল আচ্ছা ঠিক আছে নিয়ন্ত্রণের চেষ্টা করব সত্যি আমার আম্মার সামনে ভুলেও পদ্মজা পদ্মজা করবেন না ইশারা দিতেই চলে আসবে তাহলে ডাকা ডাকি করবো না পদ্মজা হাসল আমির ঈষৎ হচ্চকিত বলল হাসছ কেন এমনি মনে রাখবেন কিন্তু তুমিও মনে রাখবে সকালের দৃশ্য দেখে বেরিয়ে আসে আমির পদ্মজাকে বলল মনে আছে তোমার অস্বস্তি হয় এমন কিছুই করব না আমিরের কথাই পদ্মজা সন্তুষ্ট হয় নিজেকে পরিপূর্ণ মনে হচ্ছে উত্তেজনায় কাঁদছেও মা বাবাকে দেখবে দুই দিন পর দুই দিনে কি কিছু পাল্টেছে অথচ মনে মনে ভাবছে আম্মা বোধহয় শুকিয়েছে আমাকে ছাড়া আম্মা নিশ্চয়ই ভালো নেই পদ্মজার খারাপ লাগা কাজ করতে থাকে ছটফটানি মুহূর্তই বেড়ে গেল আমি জানতে চাইলো পদ্মজার শরীর খারাপ করছে কি না অথচ জানালো না অস্বাভাবিক লাগছে আম্মাকে অনেক দিন পর দেখব অনেক দিন কোথায় দুই দিন মাত্র অনেক দিন মনে হচ্ছে এই তো চলে এসেছি ওই যে দেখো তোমাদের বাড়ির পথ আমির আঙুলের ইশারা করে আমিরের ইশারা অনুসরণ করে পদ্মজা সেদিকে তাকালো ওই তো আমাদের বাড়ি সামনে পুকুর দেখা যাচ্ছে আর কিছু সময় এরপরই সে তার মাকে দেখবে পদ্মজা অনুভব করে তার নিঃশ্বাসের গতি বেড়ে গেল। হৃৎপিণ্ড লাফাচ্ছে সে আমিরের এক হাজ শক্ত করে ধরে সেদিকে তাকালো হেমলতা নদীর ঘাটে মোর্শেদের সাথে কথা বলছেন তিনি মোর্শেদকে বাজারে পাঠিয়েছিলেন মোর্শেদ কিছু জিনিস ভুলক্রমে আনেননি তা নিয়েই আলোচনা চলছে ঠিক আলোচনা না হেমলতা বকছেন মুর্শেদ নৌকায় বসে শুনছেন তিনি কথা বলার সুযোগই পাচ্ছেন না হেমলতা নিঃশ্বাস নিতে চুপ করেন তখনই মোর্শেদ বললেন আহনি যাইতেছি সব লইয়া হের পর আয়াম এখন গিয়ে হবেটা কি বলো তো হঠাৎ ওরা চলে আসবে আমি যাইয়াম আর আইয়াম বলতে বলতে মোর্শেদ নৌকা ভাসিয়ে দূরে চলে যায় হেমলতা ক্লান্তি ভরা দৃষ্টি নিয়ে স্বচ্ছ জলের দিকে তাকিয়ে থাকেন পূর্ণা চিৎকার ভেসে আসে কানে তিনি চমকে ঘুরে তাকালো পূর্ণা আপা আপা বলে চেঁচাচ্ছে বাড়িতে হেমলতা বিড়বির করেন এসে গেছে আমার পদ্ম তিনি ব্যস্ত পায়ে হেঁটে বাড়ির উঠোনে আসেন সঙ্গে সঙ্গে ফুলের মতো সুন্দর মেয়েটা হামলে পড়ে বুকের ওপর আম্মা আম্মা বলে যান ছেড়ে দেয় হেমলতা এত বেশি আনন্দ হচ্ছে যে হাত দুটো তোলা শক্তি পাচ্ছে না চোখ বেয়ে দুই ফোঁটা জল গড়িয়ে পড়ে তিনি দুই হাতে শক্ত করে পদ্মজাকে জড়িয়ে ধরেন শূন্য বুকটা চোখের পলকে পূর্ণ হয়ে উঠেছে পদ্মজা নিশ্চয়ই বুঝে যাবে দুই রাত তার আম্মা ঘুমায়নি চোখ দয় নিশ্চিন্তে আরাম করতে পারেনি বুঝতেই হবে পদ্মজাকে পদ্মজা ঘন ঘন লম্বা করে নিঃশ্বাস টানছে স্পষ্ট একটা ঘান পাচ্ছে সে মায়ের শরীরের ঘান পারলে যেন পুরো মাকে এক নিঃশ্বাসে নিজের মধ্যে নিয়ে যেত সে হেমলতা পদ্মজার মাথায় আলতো করে চুয়ে দিয়ে বললেন আর কাঁদিস না এই তো আম্মা আছি তো তোমাকে খুব মনে পড়েছে আম্মা আমারও মনে পড়েছে হেমলতার চোখের জল ঠোঁটে গড়িয়ে গলা অব্দি পৌঁছেছে তিনি মিশ্রিত ঠোঁটে বদজার কপালে চুমু দেন আমির হেমলতার পাঁচিয়ে সালাম করতে নাই হেমলতা ধরে ফেলেন আমিরের মাথায় হাত বুলিয়ে দিয়ে বললেন লাগবে না বাবা আমির বিনীত কণ্ঠে বলল ভালো আছেন আম্মা ভালো আছি তুমি ভালো আছো তো আমার মেয়েটা কান্নাকাটি করে জ্বালিয়েছে খুব ভালো আছি আম্মা একটু আধটু তো জ্বালিয়েছেই কথা শেষ করে আমির আর চোখে পদ্মচার দিকে তাকালো পদ্মচা ভোপাচ্ছে হেমলতা অনেকক্ষণ চেষ্টা করে পদ্মজাকে নিয়ন্ত্রণ আনেন বাড়িতে মঞ্জুরা হানি সহ হানির শ্বশুরবাড়ি অনেকেই ছিল তারা আগামীকাল ঢাকা ফিরবে জামাই স্বাগতমের বিশাল আয়োজন করা হয়েছে পুরোনা পদ্মজা লাবণ্যকে টেনে নিয়ে যায় ঘরে হানির স্বামী আমিরকে নিয়ে গল্পে আসর জামাই আমির আসার সময় গরু গাড়ি ভরে বাজার করে নিয়ে এসেছেন এমূলতা সেসব গোছাচ্ছেন তিনি বারবার করে মজিদ মাতব্বরকে বলে দিয়েছিলেন ফের ফেরার যাত্রায় বাজার না পাঠাতে তবুও পাঠিয়েছেন ফেলে তো দেওয়া যায় না রাতের খাবার শেষ হয়েছে অনেকক্ষণ পূর্ণাকে আমির ছোট আপা ডাকে শালির চোখে একদমই দেখছে না তেমন রসিকতাও করছে না আমিরের ব্যবহারে পূর্ণা ধীরে ধীরে আমিরকে বন জামাইয়ের হিসাবে পছন্দ করছেন না হোক নায়কের মতো সুন্দর মন তো ভালো হানির বড় ছেলে লাবণ্য আমির আর পূর্ণা লুডো খেলছে পদ্মজা কিছুক্ষণ খেলে উঠে চলে এসেছে হেমলতা মোর্শেদ বারান্দায় বেঞ্চিতে বসেছিলেন পদ্মজা দরজার পাশে এসে দাঁড়ায় মোর্শেদ দেখতে পেয়ে ডাকলেন কিরে মা আয় পদ্মজাকে দুজনের মাঝখানে বসিয়ে দিলেন তারপর প্রশ্ন করলেন হৌর বাড়ির মানুষেরা ভালো তো পদ্মচা নত যেন হয়ে জবাব দিল সবাই ভালো একটু আধটু সমস্যা থাকবেই মানিয়ে নিস জয় করে নিস সব কিছুই অর্জন করে নিতে হয় বললেন হেমলতা পদ্মজা হেমলতার দিকে তাকিয়ে মৃদু করে হাসল হেমলতা আবার বললেন তোর শাশুড়ি একটু কঠিন তাই না চিন্তা করিস না যা বলে করবি পছন্দ অপছন্দ জানবি সেই মতো কাজ করবি দেখবি ঠিক মাথায় তুলে রেখেছে আচ্ছা আম্মা বলল পদ্মজা সব শাশুড়ি ভালো হয় না লতা আমার শাশুড়িরে আজীবন তেল দিলাম কোনো পরিবর্তন হয়েছে হয়নি বললেন হানি তিনি ঘর থেকে সব শুনছিলেন কথা না বলে পারলেন না হেমলতা এক হাতে পদ্ম জড়িয়ে ধরেন তারপর হানির উদ্দেশ্যে বললেন আমার পদ্মর কপাল এত খারাপ নিশ্চয়ই হবে না পদ্মর অবস্থা আমার মতো হয়েছে যদি শুনি পদ্মকে তুলে নিয়ে যাব আমার কাছে তুই মিলিয়ে নিস আহা থামতো আপা আমির লাবণ্য শুন কী ভাববে হানি আর কিছু বললেন না চারজন মানুষ নিশ্চুপ বসে রইলেন অনেকক্ষণ একসময় হেমলতা রান্নাঘরের দিকে যান রান্নাঘর গুছানো হয়নি মোশেদ নিজের ঘরের দিকে পা বাড়ান সারাদিন অনেক দখল গিয়েছে ক্লান্তিতে শরীর ভেঙে আসছে হানি বদের পাশে বসেন বললেন শোন মা শাশুড়ির বেশি তেল দিতে গিয়ে নিজের জীবন নষ্ট করবি না তোর মায়ের অনেক জ্ঞান অভিজ্ঞতা মানি কিন্তু লতার শাশুড়ি নিয়ে সংসার হতে হয়নি তাই সে জানতে না আমি জানি শাশুড়িরা কেমন কালসাফায় এরা এরা সেবা নিবে দিন রাত বেলা শেষে ভুলে যাবে নিজের কথা আগে ভাববি শাশুড়ি ভুল বললে জবাব দিবি সাথে সাথে নিজের জায়গাটা বুঝে নিবি পড়াশোনা থামাবি না পড়বি আর আরামও থাকবি আমরা বান্দি পাঠাইনি সাক্ষাৎ পড়ি পাঠাইছি শুনছি আমিরে টাকা পয়সা জমি জমা অনেক আছে তাহলে তোরা আর চিন্তা কিসের জামাই হাতে রাখবি তাহলে পুরো সংসার তোর হাতে আমার কপালে এসব ঠেকেনি বিয়ের পর থেকে শ্বশুরবাড়ির মানুষের মন রাখতে রাখতে কখন বুড়ি হয়ে গিয়েছি বুঝিনি বুঝছিস তো পদ্মজা মাথা নাড়িয়ে সম্মতি জানালো প্রসঙ্গ পাল্টাতে বলল মেজবাপা আসে নাই কেন বিয়ে কবে আপার পড়তো পরীক্ষার সামনে পড়াশোনা শেষ করুক তারপর বিয়ে দেব বিয়ে না ঠিক হওয়ার কথা ছিল হয়নি কবে বললেন হানি পদ্মজা হানির প্রশ্নে খুব বেশি অবাক হলো কৌতূহলী হয়ে জানতে চাইল আম্মা না কয়েকদিন আগে তোমাদের বাড়ি গেল বড়ো আপার বিয়ে ঠিক করতে হানি হা হয়ে তাকিয়ে রইলেন পদ্মজার দিকে তিনি কিছুই বুঝছেন না তার মেয়ের বিয়ে আবার কবে ঠিক হওয়ার কথা ছিল পদ্মজা বিয়ে করে কি কী আবলতাবোল বকছে তিনি বললেন কি বলিস হানি সহজ সরল মুখখানার দিকে পদ্মজা দৃষ্টে চেয়ে রইল সে ভাবছে আম্মা রাজধানীতে তাহলে কেন গিয়েছিল মিথ্যা কেন বলেছে সেদিন রাজধানীতে গিয়েছিল বলেই এত বড় অঘটন ঘটেছিল না অঘটন ভাগ্যেই লেখা ছিল কিন্তু মিথ্যে কেন বললো আম্মা হুম এই পর্যন্ত ছিল পদ্মজা পর্ব একত্রিশ পরবর্তী পর্বগুলো শোনার জন্য চ্যানেলেই নেই চোখ রাখুন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ